আমরা অনেকেই শক্তির অভাব বোধ করি। বলবান হতে কে না চায়, নারী পুরুষ সকলেই। যখন আমি দেখি যে আমাদের খাওয়া দাওয়া করার পরও শরীর ঠিক আছে কিন্তু শক্তির অভাব, সেই শক্তির অভাব যোগাতে পারে আমাদের রসুই চিকিৎসার ছোট্ট ছোট্ট প্রয়োগ। কি করবেন? খুব সহজ। গোলমরিচের পাউডার করে নিন, সেই পাউডার ঘি আর গুঁড়া বা শক্কর বা গুড় মিশিয়ে নিন প্রয়োজন অনুপাতে, নিয়ে সিকি চামচ সকাল বিকেল দিনে দুবার যদি আমরা ঈষদুষ্ণ গরম জলে গুলে খাই, আমাদের শরীরে বল বৃদ্ধি হয়। মনে রাখবেন, আবার বলি, গোলমরিচের গুঁড়ো, ঘি আর শক্কর গুঁড়া অথবা মিছরি অথবা গুড়, চিনি না, চিনি বাদ, তাহলে চিনি শক্তি চুরি করে, বাকি প্রকৃতির সমস্ত মিষ্টি আপনাকে শক্তি যোগায়। অতএব প্রয়োগ করে দেখুন আপনার শরীরে বল বৃদ্ধি হয় কিনা।